গান।
আসসালামু আলাইকুম, welcome to new song video. আমার ভাই এখন গান গান বলবে, অ্যান্ডি কিশোরের গান, প্রেমের কারণে হুম প্রেমের কারণে বন্দী হয়েছি।
বন্দী হইয়াছি।
সবাই আইডিটা শেয়ার সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আইডিটা শেয়ার করবেন, ফলো করবেন, পাশে থাকবেন।
প্রেমেরই কারণে বন্দী হইয়াছি, মরণের ভয় নাই। এই প্রেম মরে না কোনো দিন, মানুষ বাঁচে না চিরদিন। এই প্রেম মরে না কোনো দিন, মানুষ বাঁচে না চিরদিন। তুমি যতই থাকো দূরে, তোমায় আসতেই হবে ফিরে, আমাকে মালা দিতে একদিন। এই প্রেম মরে না কোনো দিন, মানুষ বাঁচে না চিরদিন।
এই প্রেম,
তোমারি নামের মালা জপিব, তোমাকে আমি চাই। তুমি বিহনে আমার এই পরাণে কারো ছবি আঁকা নাই। তোমারি নামের মালা জপিব, তোমাকে আমি চাই।
উফ গানটি
তুমি বিহনে আমার এই পরাণে কারো ছবি আঁকা নাই। হও যতই তুমি কঠিন, প্রেম হবে আরো রঙিন।
হও যত তুমি কঠিন, হবে আরো রঙিন।
হও যতই তুমি কঠিন, প্রেম হবে আরো রঙিন। মানুষ বাঁচে না চিরদিন, এই প্রেম মরে না কোনো দিন।
খুব সুন্দর, খুব সুন্দর।